এই জন্য আপনাদের খেদমতে আমি আরজ করতে চাই, নবী ইব্রাহিম ছেলেকে নিয়ে দোয়া করলেন যে আল্লাহ আপনি কবুল করে নেন। সুবহানাল্লাহ বলেন। এই দোয়া হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে করেছিলেন, মাবুদ হান্না বিনতে ফাকুসের গর্ভে আপনি তার বার্ধক্য বয়সে সন্তান দিলেন মরিয়ম, আমারও ঘরে কোনো সন্তান নাই, অতএব আপনি আমার দোয়া কবুল করেন। আল্লাহ বলেন, হুনালিকা দাআ জাকারিয়াল মিহরাব, যেখানে মরিয়মের লালন হচ্ছে সেখানে জাকারিয়া আলাইহিস সালাম নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন। সুবহানাল্লাহ বলেন না। পৃথিবীতে যত নবী এসেছেন, হযরত বাবা আদম আলাইহিস সালামের পর থেকে নিয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পবিত্র কোরআনে প্রায় একশো পঞ্চাশটি আয়াত আছে শুধু দোয়া করার। অতএব হযরত নবী ইব্রাহিম দোয়া করতেছেন যে আল্লাহ আপনি কবুল করে নেন। কাবা বানালাম কবুল করেন। আল্লাহ বলছেন কবুল শুধু তোমাদের বাবার ছেলের নামে কাবা ঘর আমি নামজারি করে দিলাম, শুধু রেজিস্ট্রি না, নামজারি করে দিলাম। কই কিরকম নামজারি? পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ বলছেন ইব্রাহিম এবং ইসমাইল তোমাদের দুইজনের নামে কাবা ঘর রেজিস্ট্রি করে দিলাম, তোমরা কাবা ঘরের ভিত্তিটাকে, ফাউন্ডেশনকে তোমরা উঁচু করেছো, এটা নির্মাণ কাজ সমাধা করেছো। সেই নবী ইব্রাহিম এবং নবী ইসমাইল বাবার ছেলে দুইজনে মিলে কি দোয়া করছেন কিনা? জোরে বলেন, দোয়া করছেন কিনা? এই মাত্র জৌনপুরি হুজুরের সাথে আমি দেখা করে আসলাম। মানুষগুলো কেউ বোতল নিয়ে গেছে পানি ভরা, আবার কেউ তাগা নিয়ে গেছেন, কেউ সরিষার তেল নিয়ে গেছেন। উনি শুধু ফু দিতেছেন। কি দিতেছেন? ফু। আজকের গোগল মৌলবী বলছে ফু দেওয়া যাবে না, ঝাড় ফুক জায়েজ নাই। কতক্ষণ সম্মানিত সুধী, ফু দেওয়া জায়েজ না হলে এই পৃথিবীর মধ্যে আপনি দেখবেন শাহ বাহলুল নামে একজন ওলি ভারতে বাস করতেন। ইংল্যান্ডের রানী এলিজাবেথ, ইংল্যান্ডের রানী এলিজাবেথ তার কাছে চিঠি লিখলেন, হুজুর আমি আপনার কাছে বিনয়ের সাথে বলতে চাই, আমি স্বামীর সংসার করতেছি, এক যুগ হয়ে গেল বারো বছর, এই বারো বছরে সন্তানের মুখ দেখি নাই, আপনি দয়া করে আমার জন্য একটু ফু পাঠাই দেন।
উনি ফু ফু চাচ্ছেন, একটা ফু।
একটা ফুল।
আর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে নবদম্পতি এসে বলছে, আমরা স্বামী স্ত্রীর সংসার করে বছরের পর বছর যাচ্ছে, কোনো সন্তান নাই, আপনি আমাদের জন্য একটু দোয়া করেন।
এসে বলছে, সন্তান নাই, আপনি আমাদের জন্য দোয়া দোয়া চায়, আবার কি ফুল চায়।
কেউ দোয়া চায়, আবার কেউ কি ফু চায়। কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
কত বড় কঠিন পরিস্থিতির উপরে আমরা বর্তমান আছি।
কত বড় কঠিন পরিস্থিতির উপরে আমরা বর্তমান থেকে এখন আস্তে আস্তে আমরা দূরে সরে যাচ্ছি।
এগুলো থেকে এখন আস্তে আস্তে আমরা দূরে সরে যাচ্ছি। এখন ট্যাবলেট এবং ক্যাপসুলের ভিতরে আমরা চলে গেছি, আগের পানি পড়ার ভিতরে আমরা নাই।
এখন ভিতরে আমরা চলে গেছি, ভিতরে আমরা।